আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম ম্যাজিক আইসল্যান্ড পার্কে। তো সকাল সকাল চলে আসলাম, তাই এখন অবধি টিকিট কাউন্টার খোলা হয়নি। তো আমরা টিকিট কাউন্টার থেকে টিকিটটা সংগ্রহ করে ভেতরে চলে গেলাম। যেহেতু দেখুন সকালবেলা কিন্তু একেবারে খালি ছিল, তো প্রবেশের সময় অনেক মানুষ ছিল। শুরুতেই হাতের ডান সাইডে আছে বিভিন্ন রকমের রাইড বাচ্চাদের এবং বড়দের জন্য। সামনের দিকে আছে একটা সিংহের ভাস্কর্য, প্লাস হাতের ডান সাইডে কিন্তু ম্যাজিক আইসল্যান্ডের একটি লোগো দেয়া আছে। তো সামনে আগাতে এখানে কিন্তু অনেকগুলো গর্জিলা এবং ডাইনোসরের ভাস্কর্য আছে। তো চলুন দেখতে থাকি। এখানে কিন্তু বাবু এসে অনেক বেশি খুশি হয়েছে, কারণ এখানে হাতের ডান সাইডে বিভিন্ন রকমের রাইড ছিল, বাচ্চাদের রাইড, বড়দের রাইড। তো রাইডগুলো একটু আকর্ষণীয় ছিল দেখে ও বেশি ওদিকে ছুটে ছুটে যাচ্ছিল। আর এখানে কিন্তু গাছে আছে বিভিন্ন রকমের ঝুলন্ত বাঁদর, ছোট বড় কাঠবিড়ালি। আর সামনের দিকে দেখুন ও কিন্তু এখানে ছুটে ছুটে যাচ্ছিল পার্কের দিকে। রাইডগুলো এখন অবধি স্টার্ট করেনি, কারণ এখন অবধি তো মানুষ আসছে, ওইভাবে রাইডে ওঠার মতো মানুষ হয়নি দেখে। তো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম। এখানে কয়েকটা ভাস্কর্য ছিল হরিণের, বাঁদরের। ওই যে দেখা যায় গাছের উপরে একটা বন মানুষ বসে আছে। আর চারপাশটায় অনেক বেশি ফুলের সৌন্দর্য ছিল, সমারোহ সবুজের। আজকে প্রচুর গরম ছিল যা বলার বাইরে। পার্কে প্রবেশের পর থেকে কয়েক ঘন্টা গরমে গাছতলা বসে কাটিয়েছি। আর এখানে এই যে দেখুন গর্জিলা ডাইনোসর অনেকগুলো ইয়া ছিল, এখানে গর্জিলা ডাইনোসরের ভাস্কর্য ছিল। তো এগুলো একটু অনেকটা রাবারি সিস্টেমের, এগুলো হালকা একটু নড়ে, সাউন্ড দেওয়া থাকে ওদের ডাকের সাউন্ড, প্লাস ওরা হা করে, মুখ বন্ধ করে, ডানে বামে ঘোরে এবং নেজ নাড়ায়। তো দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা খেয়াল করলে দেখতে পারবেন কিভাবে ডানে বামে ঘোরে এবং মুখটা কিন্তু হা করে বন্ধ করে। প্লাস এখানে একটা বাচ্চা আছে, বাচ্চাটাও কিন্তু সেম করে। এই যে ডাইনোসরগুলো, ডাইনোসর নাকি গর্জিলা আমি সঠিক জানি না, এগুলোই কিন্তু সেম, তিনটাই একই রকম করে নেজ নাড়ায় এবং চারটা আছে, চারটাই একই রকম মাথা নাড়ে, নেজ নাড়ে। তো এই পার্কে সবচেয়ে বেশি আকর্ষণীয় ছিল এগুলাই আমার কাছে মনে হচ্ছে।
আর এগুলো ছিল অনেক বড় বড়, হঠাৎ করে বাচ্চারা দেখলে একটু ভয়ই পাবে সাধারণত, যেহেতু নড়ে আর অনেক বড়। আর পাশাপাশি এই যে দেখুন সবগুলোই একই সিস্টেমের বক্সে সাউন্ড দেওয়া ছিল, যে সাধারণত ভূতের বাড়িতে যেরকমের একটা ভয়ঙ্কর সাউন্ড আসে সেম এখানে প্রাণীগুলোর ডাকের সাউন্ড ছিল, ওরা কিভাবে ডাকে, প্লাস ডানে বামে তাকায়। আর এখানে ছিল একটা বুনো মানুষ, এটা নাকি হনুমান জানি না এটা কি, তো এটাও সেম হাত নাড়াচ্ছিল, দুইটা হাত নাড়াচ্ছিল, মুখ নাড়াচ্ছিল, কথা বলছিল ওইভাবে। আর এখানে আছে দেখুন কয়েকটা ব্যাঙ, সম্ভবত নাকি এগুলো বাচ্চা গর্জিলার, এগুলোও সেম বক্সে গান বাজাচ্ছিল আর ওই একই সাউন্ড, প্লাস অনেকটা রাবারি সিস্টেমের ভাস্কর্যগুলো, প্রত্যেকটা ভাস্কর্য নড়ে, ডানে বামে তাকায়, নেজ নাড়ায়, চোখ বন্ধ করে তাকায়। দেখুন এখানে কীভাবে ওরা করছিল। তো বাচ্চারা শুরুতে একটু দেখলে ভয় পাবে, এটাই স্বাভাবিক। আর পার্কের এরিয়াটা কিন্তু অনেক বড় এবং অনেক সুন্দর। এখানে কিন্তু একটু খোলা মাঠও রাখা হয়েছে, প্লাস পাশাপাশি কিছু সবজি গাছও বোনা হয়েছে। তো এখানে দেখুন এই যে কিছু পুঁই শাক বোনা হয়েছে, আরও কিছু সবজি গাছ লাগানো আছে। আর এই পার্কে কিন্তু সবচেয়ে বড় একটি আকর্ষণ হচ্ছে আমার কাছে মনে হলো এই প্রাণীগুলো। আর এই যে কথা বলা গাছ, টকিং ট্রি, এই গাছটা চোখের পলক ফেলে মুখ নাড়ে আর নিজের পরিচয় নিজে দেয়। Hi, I am talking tree, এইভাবে নিজের পরিচয় সব কিছু দেয়। আমি কথা বলতে পারি, আমি গান গাইতে পারি, দেখতে পারি, তাকাতে পারি। তো দেখুন ও কিন্তু বারবার এদিক ওদিক ঘুরে ঘুরে তাকাচ্ছে, মুখ নাড়াচ্ছে, ওর পাতাগুলো নড়ছে কেমন একটা। আর প্লাস এখানে কিন্তু সাউন্ড বক্সে ওর সাউন্ড দেওয়া। আর এই যে একটা চিল পাখি, ও কিন্তু ঠোঁট নাড়াচ্ছিল, পাখা নাড়াচ্ছিল, ওখানেও চিলের ডাক সেম ছিল। আর হ্যাঁ, বলছিলাম যে এই পার্কের সবচেয়ে বেশি আকর্ষণীয় হচ্ছে আমার কাছে এই ভাস্কর্যগুলো, বুনো মানুষ এবং এই প্রাণীগুলোর বিভিন্ন সাউন্ডের সাথে নড়া, টকিং ট্রি। আর এর পাশাপাশি আরেকটা হচ্ছে একটা সুইমিং পুল আছে, অনেক সুন্দর আকর্ষণীয়। তো ওটার জন্য আলাদা টিকিট কাটতে হবে 600 টাকা দিয়ে। আর ওটা যেহেতু আমরা প্রবেশ করব না, এই জন্য টিকিটও কাটতে পারি নাই আর আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। আর ওই সুইমিং পুলের সিস্টেম হচ্ছে, সুইমিং পুলের টিকিট কাটার পরে ভিতরে যতগুলো রাইড থাকে সব রাইডগুলো ফ্রি দেওয়া হয়। এখানে অনেকগুলো জেব্রা আছে, পাশাপাশি কিন্তু পার্কের অনেক কাজ করা হচ্ছে এখনও, অনেক বিভিন্ন রাইডের এবং বিভিন্ন জোনের এখানে কাজ করা হচ্ছে সুন্দর করে।
আর এদিকে দুইটা ইয়ে আছে আপনার কফি শপ আছে, প্লাস রেস্টুরেন্ট আছে বিভিন্ন রকমের খাবার আইটেমের জন্য। আর সুইমিং পুলে নামার জন্য আর কি, সুইমিংয়ে নামার জন্য বিভিন্ন ড্রেস এবং বার টপ এগুলো আছে আর কি। তো সেগুলো আপনাদের জন্য নেইনি। তো এদিকে মেয়েটা অস্থির হয়েছে, সে একটা রাইডে উঠবে। যখন রাইডের কাছে আসলো তো তাকে দুইটা রাইডে উঠিয়ে নিলাম। একটা হচ্ছে এই যে কফি কাপ রাইড, আরও একটা অ্যান্ট রাইড আর কি, পিঁপড়ার একটা রাইড, সরি মৌমাছির রাইড আছে আর একটা। তো দুইটা রাইডে ওকে ভালো করে ঘুরিয়ে নিলাম। আর এদিকে দেখুন গাছের উপরে কিন্তু সুন্দর সুন্দর বাদর ঝুলে আছে, বসে আছে। তো এই যে দেখুন এই একটা রাইড, এখানে রাইড ছিল অনেকগুলো। এটা হচ্ছে অক্টোপাস রাইড, মানে সেম রাইডের ভিতরে এটা হচ্ছে মৌমাছি রাইড, সেম রাইডের ভিতরে একটু ডিজাইন আর অন্যরকম আর কি, আকর্ষণীয়। প্রত্যেকটা রাইডই ছিল একটু আকর্ষণীয় এবং সুন্দর। প্লাস এই যে আপনাদের টোটাল পার্কের ভিউটা আপনাদের দেখিয়ে দিলাম। সুন্দর সুন্দর এখানে বসার জায়গা আছে। আর আমরা এই যে ওয়াটার পার্কে প্রবেশ করি নাই, তাই ওয়াটার পার্কটা দেখাতে পারলাম না। তো বলতে বলতে আমরা চলে আসলাম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।